গীতা শাস্ত্রমিদং পুণ্যম যপঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদমাবপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় চতুর্ত্রিংশতিতম শ্লোক। মাতুলাः শ্বশুরা পৌত্রা শাল্যা সম্বন্ধিনস্তথা এতানাম হন্তুম ইচ্ছামি ঘ্নতোপি মধুসূদন। অর্জুন বলছেন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে মাতুল মানে মামা, শ্বশুর, পৌত্রা, পৌত্রা মানে নাতি, শাল্যা আর সম্বন্ধী। সম্বন্ধী অর্থে দুটো বোঝায়, সম্বন্ধী অর্থে আত্মীয় স্বজন বোঝায়, সম্বন্ধী অর্থে শালাকেও বোঝায়। অনেক সময় শালা আর সম্বন্ধী বাংলাতে দুটো অর্থে ব্যবহৃত হয়। ছোট হলে মানে শালা, স্ত্রীর ভাই, আর বড় হলে সম্বন্ধী। আবার সম্বন্ধী মানে হচ্ছে আত্মীয় স্বজন। এতন্ন হন্তম ইচ্ছামি ঘ্নতপি মনুষ্য, এদের বধ করে আমার কি লাভ? ন হন্তুম ইচ্ছামি, আমার হত্যা করতে ইচ্ছা হচ্ছে না। আর ঘ্নতপি, ঘ্নতপি মানে তারা আমাকে হত্যা করলেও আমি তাদের হত্যা করতে চাইছি না। তো আমাদের যে আলোচনা প্রসঙ্গ হচ্ছে, যখনই আমি ভক্তি জীবনে প্রবেশ করব বা শুরু করব, এই সমস্ত লোক আমাকে বাধা দেবে। কে কে? আগের শ্লোকে বলা হয়েছে আচার্য, পিতর, পুত্র, পিতামহা। আর আজকের শ্লোকে বলা হচ্ছে মাতুল, শ্বশুর, পৌত্র, শাল্যা সম্বন্ধী। এ সবাই আমাকে মানা করবে ভক্তি করা ঠিক না। কেন নিরামিষ খাবে? আমি তোমার আত্মীয়, আমি ভালো বুঝি না ওই সমস্ত সাধুরা ভালো বোঝে? হ্যাঁ, আমি তোমার ভালো চাই, আমি যেটা বলছি সেটা শোনো, তোমার ভালো মন্দ ওরা থোড়ি বোঝে। তো এই সমস্ত লোকেরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের লোক, তারাই বাধক হয়ে দাঁড়ায়। হে মধুসূদন, তুমি দয়া করে আমাকে পথ দেখাও।